নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে।
এই তো আজকে হচ্ছে তিরিশ মে। আজকে বাংলাদেশ film আর্কাইভে আবার যাচ্ছি আমি মনপুরা সিনেমাটা দেখতে। আজকে দিয়েও আমার টানা তিন দিন cinema দেখার হ্যাট্রিক হবে। এই মঙ্গল, বুধ, বৃহস্পতি, আজকে তিন দিন। প্রথম দিন দেখলাম ফিউরিয়াসা, গতকালকে দেখলাম ফাতিমা, আর আজকে মনপুরা। এই দিয়ে second time hat trick. As usual film আর্কাইভে যাওয়ার জন্য আমার যেটা কমন রাস্তা সেই পথই বেছে নিলাম। প্রথমে বাসা থেকে অটোতে করে ফার্মগেট, তারপর ফার্মগেট থেকে মেট্রোতে আগারগাঁও পর্যন্ত গেলাম। আগারগাঁও থেকে film আর্কাইভ পর্যন্ত এক কিলোমিটার পথ পায়ে হেঁটে গেলাম। এই তো আমি আগারগাঁওতে চলে এসেছি। এখন বাজে হইতেছে সাড়ে পাঁচটা। আমার হাতে এখনো আধা ঘন্টা সময় আছে। তো cinema দেখার আগে একটু চাটা খায় তারপর হইতেছে ঢুকবো। দেখি এখন ভালো চা কোথায় পাই। এই তো আমি film আর্কাইভে চলে এসেছি, চাও খেয়ে ফেলেছি। কিন্তু আজকে এটা কি দেখতেছি, এই যে এখানে যে ব্যানারটা ছিল, ব্যানারটা মনে হয় ঝড়ে ছিঁড়ে গেছে। এই যে শেখ মুজিবুরের ব্যানার ছিঁড়ে গেছে। দেখি আর হাতে বেশি সময় নাই, তাড়াতাড়ি ঢুকে যাই। এই তো আরো একবার চলে এসেছি বাংলাদেশ film আর্কাইভে। আজকে দেখবো মনপুরা, পনেরো বছর আগের ছবি, দুই হাজার নয় মুক্তি পাইছে। এই তো আজকে মনপুরা পোস্টার আছে, মনপুরা পোস্টারের সাথে সেলফি তুলবো। এই তো গত সপ্তাহে একটা বাটপারি করছিলাম, সেটা হইতেছে মনপুরার পোস্টারের সাথে ছবি তুলে ফটোশপ করে সেটাকে হঠাৎ বৃষ্টির পোস্টার বানায় ফেলছিলাম। কিন্তু আজকে আর কোনো বাটপারির দরকার হবে না, কারণ আজকে তো মনপুরাই দেখতে আসছি। এই তো আজকে নভেম্বর, নভেম্বর আমি বাংলাদেশ film আর্কাইভে আসছি cinema দেখতে। এই হচ্ছে গিয়ে মে মাসের শিডিউল ছিল। আজকে তো মে মাস শেষ, এরপর জুন মাসে কি শিডিউল দেবে সেটা দেখার অপেক্ষায়। দেখি সময় হয়ে গেছে, ঢুকি ভিতরে। কোন দিকে? এইদিকে না? কি ব্যাপার এত অন্ধকার কেন?
এরপর cinema দেখতে বসে গেলাম, কিন্তু আমি আজকে বাংলাদেশ film আর্কাইভের উপর অনেক ডিসঅ্যাপয়েন্টেড, কারণ এই যে প্রজেকশনের যে দায়িত্বে যে আছে, যে অপারেটরটা, সে এত ইডিয়েট, স্টুপিড, তার মনে হয় পিসি হ্যান্ডেল করা সম্পর্কে ন্যূনতম নলেজ নাই। আর প্রিন্টটা এত খারাপ, কোত্থেকে যে চোরাই কপি নিয়ে আসছে, এর থেকে যদি বঙ্গর কাছ থেকেও কিনে নিত তাহলে ভালো প্রিন্ট পাইতো। তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড।
আমার কেহ নাই, ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই।
আমি খুন করি নাই, খুন করতে গাজীর বেটা, আপনারা গাজীর বেটা ধরতে পারেন না। ও আমার বাবাকে নাই তো, তাই খালি আমার ধরবার আছেন। খোদার কসম বলি সাহেবরা, আমি খুন করি নাই, খুন করতে গাজীর বেটা।
এই তো
পাবলিক ডিমান্ড কোথায়? কারো কিছু বলার কোনো অপশন আছে?
মনপুরা।
পাবলিক ডিমান্ড মানে বলতে হতো, ছবিগুলো দেখতে চাইলে রিকোয়েস্ট করতে।
হুম, কিঞ্চিত ডিসঅ্যাপয়েন্টেড, কারণ যে প্রিন্টটা দেখানো হয়েছে খুবই বাজে, এর থেকে বেটার কোয়ালিটি ইউটিউবে পাওয়া যায়। আর ডিসঅ্যাপয়েন্টেড, আমি আরো বেটার কোয়ালিটি এক্সপেক্ট করছিলাম। আচ্ছা, এখন অনেক দেরি হয়ে গেছে, বাসায় চলে যাই। গত সপ্তাহের মতো এই সপ্তাহেও আমি আর মেট্রোতে করে যাওয়ার ঝামেলাটা নিলাম না, রিস্ক নিলাম না, একটা লেগুনাতে করেই চলে আসলাম, কারণ অলরেডি রাত সাড়ে আটটা বেজে গেছে cinema শেষ হইতে হইতেই। আমার আবার পায়ে হেঁটে মেট্রো পর্যন্ত যাওয়া, সেখান থেকে আবার আসার সময় ট্রেন পাবো কি না পাবো, এই রিস্ক নেওয়ার থেকে একটা লেগুনাতে করে ডাইরেক্ট ফার্ম গেটে চলে আসা অনেক ইজি। এই জন্য এবারও তাই করলাম। মনপুরা এই cinema টা আমার যে কয়টা পছন্দের বাংলা cinema আছে সেইগুলোর মধ্যে অন্যতম একটা। এটা দুই হাজার নয় এর ফেব্রুয়ারিতে মুক্তি পাইছিল। ওই সময় আমি এইচএসসি পরীক্ষার ক্যান্ডিডেট, এপ্রিল মাসে আমার পরীক্ষা, তো প্রচুর প্রেশারে ছিলাম, যার কারণে এটা তখন দেখা হয় নাই। এর পরের বছর দুই হাজার দশে একটা পাইরেটেড ভার্সন দেখছিলাম, খুবই বাজে প্রিন্ট। তো ছবিটা তখন থেকে আমার এত ভালো লাগছে, ফেভারিট হয়ে গেছে একদম। তো এই পছন্দের একটা ছবি থিয়েটারে আবার দেখার সৌভাগ্য হবে, এটা তো লুফে নেওয়ার মতোই। এই জন্যই বাংলাদেশ film আর্কাইভে গেছি ছবিটা দেখতে, কিন্তু ডিসঅ্যাপয়েন্টেড, ছবির প্রিন্টটা এত খারাপ, মানে সেই ঘরে বসে যে পাইরেটেড খারাপ প্রিন্টের ছবি দেখছি, এইখানেও সেম দেখতে হইলো। আমি আরো বেটার কোয়ালিটি এক্সপেক্ট করছিলাম। অবশেষে বাংলাদেশ film আর্কাইভ থেকে ছবি দেখে ফার্মগেটে ফেরত আসলাম।
এই দিয়ে মোট নয় বার আমি film আর্কাইভে ছবি দেখলাম। এই দিয়ে টোটাল চোদ্দটা ছবি দেখলাম মে মাসে, যেটা একটা রেকর্ড। এর আগে কখনো এক মাসে এত ছবি দেখি নাই, হাইয়েস্ট আটটা দেখছি, কিন্তু এইবার আটটা কেউ ছাড়াইয়া দশটাও না বারোটাও না, একদম চোদ্দটা। ভাবা যায় ছবি দেখার কি পরিমাণ নেশা ধরে গেছে এখন আমার। দুই হাজার চব্বিশের জন্য আমার লক্ষ্যমাত্রা হচ্ছে বাউন্নটা ছবি, বাউন্ন সপ্তাহে বাউন্নটা ছবি, কিন্তু অলরেডি আজকে দিয়ে হচ্ছে উনচল্লিশ নম্বর ছবি হয়ে গেছে। যতক্ষণে আমি এই video এডিট করে করে আর কি বানায়া ইউটিউবে আপলোড দেবো ততক্ষণে এটা চল্লিশও হয়ে যাবে, সমস্যা নাই। তো মজার কথা হচ্ছে আমি দুই হাজার তেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত এই দশ বছরে টোটাল ছবি দেখছি মাত্র চল্লিশটা, আর দুই হাজার তেইশে আইসা সেটা সংখ্যা হয়ে গেছে এক বছরে চল্লিশটা। আর এই বছর আরো ওপি, এবছর পাঁচ মাসের মধ্যে চল্লিশটা ছবি। ভাবা যায় কোথায় দশ বছর থেকে সেটা এক বছর, এক বছর থেকে পাঁচ মাসের মধ্যে চল্লিশটা ছবি। আচ্ছা, cinema তো অনেক দেখলাম, এখন ক্ষুধা লাগছে, কিছু খাওয়া দরকার। পরে তারপর আমার নাখালপাড়াতে এসে একটা দোকানে ঢুকলাম কিছু একটু চা নাস্তা করার জন্য। ওরা বলতেছে এটা নাকি টাকি মাছের পুরি। আমার তো বিশ্বাস হইতেছে না, খেয়ে দেখি তো এটা কি। মাটির কাপ, সিঙ্গারা সমোচা আর একটা টাকির পুরি খেলাম, আর তার সাথে এক কাপ দুধ চা। চাটা বেশি ভালো ছিল না, ওরা যে টিস্যু পেপার দিয়ে মালাই বানায় দিছে বুঝাই গেল, তো এই জন্য পুরা চা খাই নাই, অর্ধেক চা খেয়ে বাকিটা ফেলে দিছি। তো আজকের video আর বেশি লম্বা করবো না, আজকের ছায়াছবি নিহারণ এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হায় রে সোনাই, হায় হায় রে, হায় হায় রে সোনাই, হায় হায় রে। বাবাই দিল কন্যার কাক, শ্বশুর দিল মাটি। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, মাটি ছুঁয়ে খাটি। সোনাই হায় হায় রে সোনাই, হায় হায় রে, হায় হায় রে সোনাই, হায় হায় রে।